হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? আজকে তোমাদের জন্য একটা অঙ্কের ক্লাস নিয়ে এসেছি এবং এই ক্লাসের প্রত্যেকটা কোয়েশ্চেন খুব হেল্পফুল এবং খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? চলো 1 নম্বর কোয়েশ্চেন আমরা শুরু করছি। দেখতেই পাচ্ছ যে এই কোয়েশ্চেনটা এসেছিলো WBCS প্রিলিমসে এসেছিলো 2013 সালে। তাহলে দেখো কী বলছে, এই যে এই জিনিসটাকে বোঝো, 6.25। তাহলে আমার যদি পয়েন্ট যদি না থাকতো, দশমিক যদি না থাকতো তাহলে 625 কার স্কোয়ার, 25-এর স্কোয়ার। তাহলে আমি বলতে পারতাম যে 25 ইন্টু 25 হচ্ছে 625, কিন্তু আমার যখন দশমিক আছে তাহলে দেখো আমার এখানে দশমিক পড়বে, আবার এখানে দশমিক পড়বে। তার কারণ হচ্ছে দেখো এখানে এক ঘর দশমিক, এক ঘর আগে দশমিক, এখানে এক ঘর আগে দশমিক, ওই জন্য দেখো এখানে দু ঘর আগে দশমিক হয়েছে, ঠিক আছে? তাহলে আমি যেটা এই যে রুট ওভার 6.25, এটাকে আমি দশমিক যদি আমি রুটের বাইরে আনি তাহলে বলতে পারবো 2.5 হবে আমার, অবশ্যই আমি বলতে পারবো। তাহলে দেখো এবারে এইটুকু চলে যাই। আচ্ছা, আর ডাইরেক্ট একবারে বল দিই। দেখো এই যে তারপরে দেখো আছে এই যে 2.25, ঠিক আছে? যদি আমার দশমিকটা না থাকতো বা পয়েন্ট যদি না থাকতো তাহলে আমার 225, 225 কার স্কোয়ার না 15-এর স্কোয়ার, ঠিক আছে? তাহলে দেখো 1.5 ইন্টু 1.5 কী করে বুঝবে দেখো, কারণ হচ্ছে এখানে পিছনে আমার দু ঘর আগে দশমিক আছে, তো যখন আমার রুটের বাইরে চলে আসবে তখন আমার এক ঘর আগে দশমিক হয়ে যাবে, বোঝা গেছে? যদি আমার রুটের ভিতরে 4 ঘর আগে দশমিক থাকে তাহলে রুটের বাইরে দু ঘর আগে দশমিক হবে, মানে যা থাকবে তার হাফ হয়ে যাবে রুটের বাইরে, বোঝা গেছে? তাহলে দেখো এই যে 2.25 রুট ওভার ছিল, রুট ওভার 2.25, তাহলে রুট ওভার 2.25কে লেখা যেতে পারে 1.5, অবশ্যই লেখা যেতে পারে, আবার প্লাস চিহ্ন আছে। আবার রুট ওভার 6.25কে লেখা যেতে পারে 2.25, তাহলে 2.25 না সরি 2.5। তাহলে এই দুটো যদি যোগ করো, তাহলে এই দুটো যোগ করলে কত হয় দেখো, 5 5 10 0, 2 1 3 1 4, তাহলে আমার 4.0 হয়। তাহলে দেখো রুটের ভিতরে আমার 4 আছে, তাহলে আমি লিখতে পারি, এইটা আমি লিখতে পারি 2 গুণিত 2 সমান কত হয় দেখো, তাহলে আমার রুটের বাইরে যেটা আসবে সেটা আমার 2 আসবে। তাহলে কোথায় আছে দেখো অপশান এতে আছে, তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার, অপশান এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা, আগের কোয়েশ্চেন যদি তোমরা বুঝতে পেরেছো তাহলে এই অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, এই অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, ঠিক আছে? লাইক করে দিও এবং কমেন্ট করে দিও, ভালো করে কমেন্ট করে দেবে একটা, এবং একটু শেয়ার করে দিও ফ্রেন্ড, মানে তোমাদের নিজের নিজের বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। এবং প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে অঙ্কের ক্লাস এবং রিজনিংয়ের ক্লাস পোস্ট করা হচ্ছে, সবাই চ্যানেলটি ফলো করতে থাকো। এবং এই যে ক্লাসগুলো একটু স্কিপ করবে না, পুরোটা দেখবে, পুরোটা দেখবে যখনই তখনই তুমি পরীক্ষার হলে কমন পাবে। আর যদি স্কিপ করে করে যাও তাহলে এমন হতে পারে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো ছেড়ে যেতে পারে, যার ফলে তোমার পরীক্ষার হলে কমন পাবে না। তাহলে কী বলছে যে 4 বছরের সুদে আসলে 1056 টাকা হয়, 4 বছরের সুদে আসলে 1056 টাকা হয়।
আবার 7 বছর সুদে আসলে 1248 টাকা হয়, ঠিক আছে। তাহলে এই ধরনের কোয়েশ্চেন একদম শর্টকাট বার করার নিয়ম শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে কী করবে, এই যে 7-এর থেকে আগে 4 বিয়োগ করে দেবে, তাহলে 3 হয়, 7-এর থেকে 4 বিয়োগ করলে কত হয়, 3 হয়, একদম শর্টকাট। 7-এর থেকে 4 বিয়োগ করলে 3 হয়, তাহলে 7 বছর ছিল, এটা 4 বছর ছিল, ঠিক আছে। তাহলে বিয়োগ করলে 3 হয়, তাহলে 3 যেটা হয় সেটা বছর হয়। আবার দেখো সুদে আসলে 1248 ছিল, আর এদিকে সুদে আসলে 1056 ছিল, সুদে আসলে 1248 আর সুদে আসলে 1056, এই দুটো বিয়োগ করে দাও, এই দুটো বিয়োগ করে দাও, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে 192 টাকা হচ্ছে। তাহলে 3 বছরে আমার, 3 বছরে যেটা হচ্ছে আমার সুদ, 3 বছর সুদ হচ্ছে আমার 192 টাকা, বোঝা গেছে? তাহলে 3 বছরের সুদ কত আমার 192 টাকা হচ্ছে সুদ। তাহলে 1 বছরের সুদ কত, তাহলে দেখো 3 চোখ 18, 3 4 12, তাহলে 1 বছরের সুদ হচ্ছে আমার কত 64 টাকা। আমাকে বলছিল যে সুদের হার ও আসল নির্ণয় করো, সুদের হার ও আসল নির্ণয় করো। তাহলে দেখো 7 বছরটা আমি সুদটা বসিয়ে দাও, তাহলে 1 বছরে যদি আমার আচ্ছা যে কোনো একটার মান বসালে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। 7 বছরে আমার সুদ কত, দেখো 7 বছরও বসাতে পারো, 4 বছরও বসাতে পারো। তাহলে 1 বছরের সুদ যদি আমার 64 টাকা হয়, তাহলে 4 বছরে আমার সুদ কত, তাহলে 4 4 16, 4 ছক 24 আর 25, তাহলে 256 টাকা হচ্ছে কত আমার 4 বছরের সুদ। তাহলে 256 টাকা আমার 4 বছরের সুদ, বোঝা গেছে? এরপর দেখো তাহলে 4 বছর সুদ যদি 256 টাকা হয়, 4 বছরের সুদে আসলে 1056 টাকা হয়েছিল, 4 বছরের সুদ প্লাস আসল নিয়ে 1056 টাকা হয়েছিল। এবার 4 বছর যদি 256 টাকা আমার সুদ হয়, তাহলে আমার আসল কত বলতে পারবো আমি? তাহলে আসল আমি কত পেলাম, আসল পেয়ে গেলাম আমি 800, বোঝা গেছে? আবার বলে দিচ্ছি আসল আমার কত 800। তবে 4 বছরে বলছে সুদ এবং আসল, সুদ এবং আসল হচ্ছে 1056 টাকা এবং 4 বছরের সুদ হচ্ছে 256 টাকা। তাহলে 4 বছরের সুদ আসল যদি 1056 টাকা হয় আর 4 বছরের সুদ যদি 256 টাকা হয়, তাহলে আমি বলতে পারবো আমাদের আসল হচ্ছে 800 টাকা। আসল হচ্ছে কত আমাদের 800 টাকা। তাহলে দেখো আমার পি এর মান পেয়ে গেছি কত, পি এর মান পেয়ে গেছি আমি 800। আবার সুদ যেটা আছে সেটা বলছে 1 বছর আমি 64 টাকা, তাহলে টাইম পেয়ে গেছিলাম কত আমি 1 বছর আমি, ঠিক আছে, 1 বছরের সুদ হচ্ছে 64 টাকা, 1 বছর সুদ কত আমার 64 টাকা। এবং তাহলে দেখো আমি আসল পেয়ে গেছি 800, ঠিক আছে, আর টাইম হচ্ছে আমার দেখো 1 বছর, এই যে সুদ হচ্ছে আমার 1 বছর, 1 বছর সুদ হচ্ছে কত 64 টাকা, তাহলে সুদ এ সমান আমি 64 টাকাও পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে আমরা কি জানি এ সমান PRT by 100, এ সমান PRT by 100 আমরা জানি। তাহলে এর মান হচ্ছে 64, ঠিক আছে, আর আসলের মান হচ্ছে আমার 800, আবার আর এর মান আমাদের বার করতে বলেছে, টি এর মান হচ্ছে আমার 1 বছর, ঠিক আছে, আবার হচ্ছে নিচে আমার 100, তাহলে আর সমান কত এইখান থেকে আর সমান হচ্ছে আমার 64 ইন্টু 100, এবং নিচে কত আমার 800, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, 8 দিয়ে যদি এটা কাটো তাহলে 8, তাহলে আর এর মান কত হচ্ছে, আর এর মান হচ্ছে আমার 8%, আর এর মান হচ্ছে আমার কত 8%। তাহলে দেখো আমাদেরকে বলেছে সুদ এবং আমাদের চেয়েছিল কি আসলটা চেয়েছিল এবং চেয়েছিল কত পার্সেন্ট কত পার্সেন্ট হারে তার সুদের হার ছিল। তাহলে দেখো অপশান বি হলো আমাদের সঠিক অ্যান্সার, অপশান বি হলো আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চানটা? চলো নেক্সট কোয়েশ্চান চলে যাই। আচ্ছা, আগের কোয়েশ্চান যদি তোমরা বুঝতে পেরেছো, এই কোয়েশ্চানের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, এবং যদি আগেরটা বুঝতে না পেরেছো তাহলে 30 সেকেন্ডের মতো সামনে করো, আবার প্রথম থেকে আগের 3 নম্বর কোয়েশ্চানটা দেখে নাও, তাহলে তোমরা এই কোয়েশ্চেনের অ্যান্সারটা বুঝতে পারবে এবং দিতেও পারবে। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, সেম ধরনের কোয়েশ্চেন, এটাও তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা, বল কালকেও মানে আগের দিন মানে গতকাল যে প্র্যাকটিস সেটটা নিয়ে এসেছিলাম ম্যাথের, সেই প্র্যাকটিস সেটটা একদম সেম কোয়েশ্চেন ছিল যেটা পিএসসি ক্লার্কশিপে এসেছিলো। এবং দেখো সেম ধরনের কোয়েশ্চেন তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, সেম ধরনের কোয়েশ্চেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি এই কোয়েশ্চেনটা কেউ বুঝতে না পারছো বা না পারো তাহলে আমি গতকালের যে ক্লাসটা করিয়েছিলাম ওই ক্লাসের লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেইখান থেকে দেখে নেবে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে, বলছে যে মাহিনা তার 10% ব্যাংকে জমা করার পর অবশিষ্ট টাকা 4%। আচ্ছা দেখো বলছে মাহিনার বেতন হচ্ছে তার 5000 টাকা, ওর আয় হচ্ছে 5000 টাকা, তার মধ্য থেকে 10% ব্যাংকে জমা করে, তাহলে 5000 টাকা 10% কত হয়? 5000 টাকা 10% হয় 500 টাকা। তাহলে 500 টাকা সে ব্যাংকে জমা করে, 500 টাকা কোথায় জমা করে? ব্যাংকে জমা করে। তাহলে মাহিনা যদি ব্যাংকে 500 টাকা জমা করে 5000 টাকার মধ্যে, ঠিক আছে, তাহলে তার কাছে কত টাকা পড়ে থাকে? তার কাছে 4500 টাকা পড়ে থাকে। তার কাছে কত টাকা পড়ে থাকে? 4500 টাকা পড়ে থাকে। এরপর কী বলছে, 4% বাড়ি ভাড়া দিলেন, অবশিষ্ট টাকার মানে এই যে 4500 টাকা থেকে 4% বাড়ি ভাড়া দেন। আচ্ছা এই যে 4500 টাকা 10% হচ্ছে আমার 450 টাকা, তাহলে 10% যদি 450 টাকা হয়, 10% যদি 450 টাকা হয়, ঠিক আছে, তাহলে 10% যদি 450 টাকা হয় তাহলে 1% হবে আমার কত? 1% হবে আমার 45 টাকা। 10% যদি 445 টাকা হয় তাহলে 1% হবে আমার 45 টাকা। তাহলে 4% আমার কত হবে? 4% হবে আমার 4 5 20, 4 4 16 আর 2 18। তাহলে আমাকে বলছে 4% সমান কত হচ্ছে আমার 180 টাকা। বলছে তিনি কত টাকা বাড়ি ভাড়া দেন, এদিকে বলছে 4% বাড়ি ভাড়া দিয়েছিল, আর 4% মানে এখানে দেখতে পাচ্ছি আমি 180 টাকা। তাহলে সে কত টাকা বাড়ি ভাড়া দেয়? 180 টাকা বাড়ি ভাড়া দেয়। অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। WBCS prelims 2012 সালে কোয়েশ্চানটা এসেছিলো। চলো নেক্সট কোয়েশ্চান চলে যাই। আচ্ছা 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 দেখো এই ধরনের কোয়েশ্চেন কি বলছে, 40% ছাত্র ইংরেজিতে, 30% অঙ্কে এবং 15% উভয় বিষয়ে অকৃতকার্য হয়, মানে ফেল করে। তাহলে যখনই এইটা দেওয়া থাকবে তার বিপরীতটা যখনই বার করতে বলবে, ঠিক আছে, যখনই বার করতে বলবে কী করবে, আমার 100 minus x plus y minus z এইটা করে দিবে, আমার অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো 100 প্রথমে যেটা আছে সেটা লিখবে মাইনাস, এবার এক্স প্রথমে যেটা থাকবে সেটা এক্স, তাহলে প্রথমে আছে 40, তারপর হচ্ছে ওয়াই, তারপর হচ্ছে আমাদের কী কত দেওয়া আছে 30 দেওয়া আছে, আর তারপর জেডের মানটা এখানে 15% দেওয়া আছে, 15% উভয় বিষয়। এরপর দেখো তাহলে এখানে 100, এরপর 40 আর 30-এ যদি যোগ করে 70, 70 থেকে যদি আমার 15 বিয়োগ করে দাও তাহলে কত হয় আমার 55 হয়, তাহলে 100 থেকে আমার 55 বিয়োগ করে দাও, 55 যদি 100 থেকে বিয়োগ করে তাহলে কত হয় আমার 45 হয়, তাহলে 45% আমার সফল ছাত্রদের হার কত 45%, অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। WBCS প্রিলিমসে কোয়েশ্চেন এসেছিলো, বোঝা গেছে? 100 minus x plus y minus z করে দেবে, অ্যান্সার হয়ে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। SSC CGL exam এসেছিলো 2000 সালে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা একদম দেখো সে একটু আগে করালাম যেটা সুদ প্লাস আসল, এই যে 8 থেকে 10 থেকে 8 বিয়োগ করে 2, তারপরে এটা বিয়োগ করে দেবে, সেম কোয়েশ্চেন দেখো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, সুদের হার বলেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা একটা জিনিস দেখো বলছে একটি ঘরের প্রস্থ ঘরটির দৈর্ঘ্যের চেয়ে 2 মিটার কম। আচ্ছা একটা আয়তক্ষেত্রে বলেছে, তাহলে একটা আয়তকার এইটা হচ্ছে আয়তকার, বলছে একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের প্রস্থ হচ্ছে দৈর্ঘ্যের চেয়ে 2 মিটার কম, ঘরটির ক্ষেত্রফল হচ্ছে 48। তাহলে দেখো আমি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি জানি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আমি কি জানি যে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এটাই তো জানি দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান 48। তাহলে দেখো কী বলছে যে আমার প্রস্থ হচ্ছে আমার দৈর্ঘ্যের থেকে 2 মিটার কম, তাহলে আমি দৈর্ঘ্যটা দেখো 8 আর প্রস্থটা আমি 6, তাহলে দেখো দৈর্ঘ্যের থেকে প্রস্থ 2 মিটার কম, তাহলে 8 আর 6 48, দেখো এইটা হচ্ছে ঠিক আছে, 8 আর 6 গুণ করলে কত আমার 48 হয়ে যায়। তাহলে আমার ঘরটির পরিসীমা কত, পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, দৈর্ঘ্যের মান 8 আর প্রস্থের মান হচ্ছে 6, তাহলে 8 আর 6 14 দুগুণে 28, তাহলে 28 মিটার হবে আমার সঠিক অ্যান্সার। WBCS prelims কোয়েশ্চেনটা এসেছিলো, ঠিক আছে, 28 হবে আমার সঠিক অ্যান্সার। চলো যদি আগের কোয়েশ্চেনটা বুঝতে পেরেছো, এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। দেখো এই জিনিসটা একটু বুঝে নাও, বলছি পরপর 7টি সংখ্যার যোগফল হচ্ছে 182, তাহলে 7টা সংখ্যার যদি যোগফল 182 দেয়, মানে 7টা সংখ্যার মোট হচ্ছে 182, তাহলে 7টা সংখ্যার গড় কত, 7টা সংখ্যার গড় হচ্ছে 7 দুগুণে 14, ঠিক আছে, আর 6 7 42, তাহলে 7টা সংখ্যার গড় হচ্ছে 26। তাহলে গড় মানে কি একদম মিডিল সংখ্যাটাকে ধরা হয়, ঠিক আছে, মিডিল সংখ্যাটাকে ধরা হয়, তাহলে 1 2 3 আর এদিকে 1 2 3, তাহলে মিডিল সংখ্যাটাকে ধরা হয় দেখো, তাহলে 1 2 3 এধার থেকেও 4, আবার এধার থেকে যদি ধরো 1 2 3 এধার থেকেও 4, তাহলে মিডিল সংখ্যাটা গড় ধরা হয়, তাহলে মিডিল সংখ্যা হচ্ছে 26, তাহলে আমার গড় হচ্ছে এটা। আমাদের বৃহত্তম সংখ্যাটি কত, মানে এই যে এদিকের 26-এর পরে যাবে তবে তো বৃহত্তম সংখ্যা পাবে, তাহলে 26-এর পর 27, তারপর 28, তারপর হচ্ছে 29, তাহলে বৃহত্তম সংখ্যাটা হচ্ছে 29, অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই।
আচ্ছা দেখো কোয়েশ্চেনটা কী বলেছে, যা সেটা বুঝে নাও। তাহলে বলছে প্রথম নল হচ্ছে আমার 20 মিনিটে ভর্তি করতে পারে, আবার দ্বিতীয় নল হচ্ছে 30 মিনিট ভর্তি করতে পারে। তাহলে টোটাল কত অংশ জল ধরো আমার 60 অংশ। প্রথম নল 1 মিনিটে 3 অংশ জল ভর্তি করতে পারে, আর দ্বিতীয় নল 1 মিনিটে 2 অংশ জল ভর্তি করতে পারে। এরপর বলছে নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর প্রথম নলটি বন্ধ করলে চৌবাচ্চার আরও 10 মিনিটে জল পূর্ণ হবে। আচ্ছা দেখো বলছে কতক্ষণ পর প্রথম নলটি বন্ধ করে দিলে, তারপর বলছে চৌবাচ্চার আরও 10 মিনিট জল পূর্ণ হবে। তাহলে প্রথম নলটি যখন বন্ধ করে দেবে তার পরের যে 10 মিনিট জল পূর্ণ হবে সে 10 মিনিট নিশ্চয়ই আমার বি ভর্তি করবে। তাহলে বি মানে অপশান যেটা এইটা, ঠিক আছে, মানে 2 নম্বরটা চৌবাচ্চার নলটি। তাহলে দেখো 2 নম্বর চৌবাচ্চার নলটি যেটা আছে সেটা 1 মিনিটে যদি 2 ভর্তি করে তাহলে 10 মিনিট নিশ্চয়ই আমার কত 20 ভর্তি করে দেবে। তাহলে টোটাল 60 অংশতে যদি 20 অংশ ভর্তি করে দেয় তাহলে কত অংশ আমার থাকে জল, আমার 60 অংশ জল থাকে, আর সরি 60 অংশ দিয়ে 20 অংশ বাদ দিয়ে দিলে আমার 40 অংশ জল থাকে। এরপর বলছে তাহলে কতক্ষণ পর বলছে প্রথম নলটি বন্ধ করা হয়েছিল। তাহলে দেখো দুটো নলকে যদি আমি একসাথে চালানো হয় তাহলে একসাথে 5 ভর্তি করবে 1 মিনিটে 5, তাহলে আমার 40 অংশ ভর্তি করতে হবে। 1 মিনিট যদি 5 অংশ ভর্তি করে তাহলে 40 অংশ ভর্তি করতে তাহলে কত টাইম লাগবে আমার 8 মিনিট টাইম লাগবে, ঠিক আছে। আমার বলছে নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর প্রথম নলটি বন্ধ করা হয়েছিল। তাহলে প্রথম নলটি বন্ধ করা হয়েছিল এই যে 8 মিনিট পর, 8 মিনিট পর বন্ধ করা হয়েছিল। 8 মিনিট পর বন্ধ করার পর পরেরটা আমার 10 মিনিট আরও চলেছিল। তাহলে ডাবল, তাহলে দেখো আমি বুঝতে পারছি যে আমার 8 মিনিটে টোটাল দুটোকে বন্ধ করে দিচ্ছে, মানে এই নলকে 8 মিনিট পর বন্ধ করছে, বুঝে গেছে? মানে দেখো কী বলছে আবার বলে দিচ্ছি, বলছে শেষে বই 10 মিনিটে পূর্ণ করে বি মানে 2 নম্বর নলটি। তাহলে 1 মিনিটে যদি 2 অংশ ভর্তি করে তাহলে 10 মিনিটে 20 অংশ ভর্তি করবে, তাহলে টোটাল হচ্ছে 60 অংশ, 60 অংশ থেকে যদি 20 অংশ বাদ দিয়ে তাহলে 40 অংশ পড়ে থাকে, তাহলে 40 অংশ পড়ে থাকে। তাহলে প্রথম যে দুটি নল বলছে প্রথম নলটি কিছুক্ষণ পর বন্ধ করে দিই, তাহলে প্রথম নলটি যখন বন্ধ করে তখন দুটো নল একসাথে চলছিল, তাহলে দুটো নল একসাথে 1 মিনিটে 5 অংশ ভর্তি করে 40 অংশ ভর্তি করে তার কত টাইম লাগবে, 8 মিনিট টাইম লাগবে। তাহলে 8 মিনিট পর প্রথম নলটি বন্ধ করা হয়েছিল। চলো এই সেম কোয়েশ্চেন তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, সেম কোয়েশ্চেন তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আচ্ছা অনেকবার এই ধরনের কোয়েশ্চেন আমি তোমাদেরকে করিয়েছি, অনেকবার এই ধরনের কোয়েশ্চেন করিয়েছি। এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট করে দাও, এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কী বলছে, স্থির জলের নৌকার বেগ। আচ্ছা নৌকা সমান কি আমরা জানি, নৌকার বেগ আমাদের বার করতে বলে অনুকূল প্লাস প্রতিকূল বাই 2, তাহলে অনুকূল প্লাস প্রতিকূল, অনুকূল প্লাস প্রতিকূল বাই 2, এটা আমরা জানি নৌকার বেগ। তাহলে দেখো অনুকূলে বেগ দেওয়া ছিল অনুকূলে বেগ হচ্ছে আমার 18, আর প্রতিকূলে বেগ দেওয়া আছে আমার 12, ঠিক আছে, 12 বাই 2 হচ্ছে আমার, তাহলে 18 আর 12 যোগ করলে কত হয় আমার 30 হয়, 30কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 15, ঠিক আছে। SSC CGL question এসেছিলো, তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার। তাহলে নৌকার বেগ বার করা মানে হচ্ছে অনুকূল প্লাস প্রতিকূল বাই 2, এবং যদি স্রোতের বেগ বার করতে বলে তার উল্টোটা, স্রোতের বেগ বার করতে বললে হচ্ছে অনুকূল অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2। স্রোতের বেগ বার করতে বলা মানে হচ্ছে অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনে দেখো একদম সেম স্রোতের বেগ বার করতে বলেছে, তাহলে অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। WBCS প্রিলিমসে কোয়েশ্চেনটা এসেছিলো। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা ওই যে একদম ওই ধরনের কোয়েশ্চেন দেখো, 2 নম্বর কোয়েশ্চেনটা আশা করি করিয়েছিলাম মনে হয়, একদম সেম ধরনের কোয়েশ্চেন, সেম ধরনের কোয়েশ্চেন দেখো এখানে চলে এসছে, সেম ধরনের কোয়েশ্চেন 19 নম্বরও আছে। তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও যদি ওই কোয়েশ্চেনটা তোমরা আমাকে বুঝতে পেরেছো। চলো নেক্সট কোয়েশ্চেন 20 নম্বর কোয়েশ্চেন দেখো কী বলছে। আচ্ছা অনেকবার শিখিয়েছি তোমাদেরকে যে এই ধরনের কোয়েশ্চেন যখন একটা এই যে ধরনের কোয়েশ্চেনগুলোতে যে ক্ষতি এবং লাভ দেওয়া থাকবে, তখন আমার লাভ আর ক্ষতি যদি দেওয়া থাকে, লাভ আর ক্ষতি যদি দেওয়া থাকে তাহলে আমার যোগ করে দেবে, আমি বলেছি। তাহলে লাভ আর ক্ষতি দেওয়া থাকলে যোগ করবে, এবং যদি দুটোই লাভ বা দুটোই ক্ষতি দেওয়া থাকে, ঠিক আছে, দুটোই লাভ বা দুটোই ক্ষতি দেওয়া থাকে তখন আমার বিয়োগ করবে। তাহলে দেখো লাভ আর ক্ষতি দেওয়া আছে, তাহলে এখানে লাভ আর ক্ষতি যোগ করে দিলে 20 হচ্ছে, 20-র মান হচ্ছে এখানে 40, তাহলে 20-র মান হচ্ছে আমার 40, একের মান হচ্ছে কত, একের মান হচ্ছে আমার 2, তাহলে আমার 100-র মান কত, 100-র মান হচ্ছে আমার 2 ইন্টু 100 সমান হচ্ছে আমার কত 200, তাহলে 200 হবে আমাদের অ্যান্সার। অপশান বি হলো আমাদের সঠিক অ্যান্সার। WBCS প্রিলিমসে কোয়েশ্চেন এসেছিলো, ঠিক আছে। আবার বলে দিচ্ছি, যদি দুটোই ক্ষতি দেওয়া থাকে তাহলে বিয়োগ, যদি দুটোই লাভ দেওয়া থাকে তাহলে বিয়োগ, এবং লাভ আর ক্ষতি দেওয়া থাকলে আমার যোগ, লাভ আর ক্ষতি দেওয়া থাকলে যোগ। তাহলে ওই জন্য 10 আর 10 20 যোগ করে দিচ্ছি, 20-র মানে 40, একের মান কত, 100-র মান কত। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা একদম সেম ধরনের কোয়েশ্চেন, ক্ষতি দেওয়া আছে লাভ দেওয়া আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দাও, বোঝা গেছে? চলো আজ এই পর্যন্ত ক্লাসটি, যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে এবং ভালো লাগে একটা কমেন্ট করে দেবে।